অলি অকল এমন ক্ষমতা আল্লাহ কামল হাকিমিনে অলি অকল রে দান হল্লা। মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির গর সুর হামাইছে, দেখা নিবা লাগি নাই, শরীর অলপ আপনারা ইমাম সাহেব এখন বালা শার্ট এগু দেখছে, দেখিয়া তার লোভ হয়ে গেছে ওগু নিতু গিয়া পাঞ্জাবি আরে আপনারা এটাই চাইনিজ নাই। গর ঢুকিয়া ঢুকে এটা কলিছেন কলিয়া আর একটা লাগাইয়া নমাজ হে গিয়া লইলেইছে বগল, এখন দরজা পায় না। অলি হল সার দরজা নাই, চাইরো বাই ঠুকাইয়া দরজা নাই, অগুনিয়া তৈল তোয়ার পরে দেখলো হো দরজা, আবার লইল গিয়া দরজা পায় না, তাই বাত নি নমাজও। এমত অবস্থায় তার লোভ ইগো তৈয়া ইতো পারে না, আর ইগো লোয়ার পরে দরজা পায় না, তোয়ার পরে দরজা পায়। যত সময় যার অত রাত গনার, হঠাৎ খেয়া দরজার সামনে ডাক দিলা। ডাক দেওয়ার পরে সালাম ফিরাইয়া জবাব কইলা, আপনি খে খে আমরা এক অভ্যাস আছে খে আমি আমি কই। বুখারী শরীফের হাদিস, এক সাহাবী যাইতে রাসূলুল্লাহ কইলা খে, তাইন কইলা আনা আনা, রাসূল আনা আনা কিতা, আমি কইলা খে চিনাইতো নাম হওয়া লাগে না, নাম কইলা আমি মেসাব, তুমি মেসাব খে। আচ্ছা যায় উত্তর দিলা আনা বিলিয়া বিন মিলকান, আমি মিলকানোর ছেলে বিলিয়া। হযরত খিজির আলাইহিস সালাম তান উপাধি হইল খিজির। হাদিরন শব্দর অর্থ হইল খসুয়া, খসুয়া আছে না হো ফ্লেগ যে তাই যে জায়গাত বইতে ইয়া জায়গার গাছ ফালা গাছ যতটা আছে সারার পাত্তা খসু হয়ে যাইত। জিজ্ঞাসা করলা আপনি কি জন্য? বলে আমি আইছি অমুক শহরের, শহর কোথাও মারা যায়, যতটা টাউন আছে শহর আছে, যদি একজন শহর কুতুব থাকে না টাউনের অবস্থা খারাপ হইব। এরে সিন যেদিন ফাইলেই ভাই আর দেখতায় নাই। তুমি কিতার লাগি? বলে আমি আইছি একজন শহর কুতুব, অমুক শহরের শহর কুতুব মারা গেছে এখন দিবার লাগিয়া। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি ফরমাইলা, রাইত হয়ে গেছে খান্তাকে দিতাম, স্টক নাই, দায়িত্ব খার তুমি দিলাইতেন, যার যে দায়িত্ব পালন করা লাগুন, এটা সর কুতুব নাই, সর কুতুব দিতে হইলে সে দিত, কুতুবুল আলমে দিতা। এই সময় আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি কুতুবুল আলম, এখন যাও গিয়া রাত্রে দেওয়া সম্ভব নাই, রাত দিতাম দেওয়া যাইত না, কাল সকালে আইও। বারে থেকে হেন হইলা রাত্রে যদি শহরটা ধ্বংস হইতে এই দায়িত্ব খেয়ে লইব।
দরজা খুলিত্রা খুলতে সময় দেখলো দশজনে মাত কথা খত্রে শোনার উপায় নাই, ইগু ছাট ইগু তার লগে আছে, ইগু গুতয় না। দেখলো এখন তো মাই রইব, উঠি গেছে ছাতর উপরে, ছাতর উপরে গিয়া উঠিছে, এগুলো লগে আছে। কত সময় মাত কথার পরে কইলা, হে খিজির, আমার ছাতর উপরে একটা সর কুতুব আছে, তারে লইয়া যাও গিয়া। উঠিলা, উঠার পরে কইলা, হে শহর কুতুব উঠো। লাফ দিয়া ভাব দরিয়া কইল, আমারে মারিও না, আমি একজন চোর, আমি জীবনে ইটা করতাম না। হযরতে খিজির আলাইহিস সালামে ফরমাইন, হে ব্যক্তি জানি রাখ, কুতবুল আলমর মুখে দি বাহির হই গেছে তুই সর কুতুব, তুই চোর নাই, যা চোর হইছ তার হইস না, তুই এখন সর কুতুব। হামাইছিল চোর হইয়া আল্লাহর ওলিয়ে তারে কিতা বানাইয়া বিদায় দিলা, কুতবুল শহর কুতুব বানাইয়া ঘর কি বাহির করি দিলা। ঈশান ই ক্ষমতা কার আছে, অলি অখলর রইয়া যায়।